আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আপনাদের সাথে কথা বলতেছি মসজিদুল হারাম আর মক্কাতুল মুকাররমা থেকে। তো আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আজ বিষয়ে নির্দেশনা দিব। বর্তমানে অনেকেই বাংলাদেশ থেকে হজে আসছেন, হজ দু হাজার চব্বিশ এবং হিজরি চোদ্দোশো পঁয়তাল্লিশ সনে এবারে যারা হজ করবেন তাদের জন্য কিছু আমি কথা বলবো সতর্কতামূলক। দয়া মেহরবানি করে আপনারা যখন হোটেল থেকে বের হইবেন, আপনাদের যে আইডি কার্ড আছে এটা সহ সবসময় বের হইবেন, কারণ ইদানিং এবারের হজে প্রচুর পরিমাণের চেকিং চলতেছে। সেই চেকিংয়ের কারণে যদি কোনো ডকুমেন্ট না থাকে কোনো হাজি অথবা বহিরাগত যারা মক্কার একামাদারি না, যেমন আমাদের একামা হচ্ছে মক্কার, এখানে মসজিদুল হারামের, যার কারণে আমাদের কোনো সমস্যা নাই। যারা মক্কার একামাদারি না এবং রিয়াদ, দাম্মাম, আভা, খামিস মুশাইত বা সৌদি আরবের বিভিন্ন জায়গার, তারা অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করবেন, কারণ এখন খুব বেশি চেকিং চলতেছে। পুলিশ যখন আপনার এখামা দেখবে আপনি মক্কা শরীফের না, আর এখানে লেখা নাই মক্কাতুল মুকাররমা, মাকানুল আসদার, এটা মক্কার না, এটা লেখা নাই, তখন সাথে সাথে কি করবে, আপনাকে গাড়িতে তুলে ফেলবে স্পেশাল ফোর্স যারা আছে। আর এরা মক্কার কোনো পুলিশও এরা মক্কার না, এরা বিভিন্ন জায়গা থেকে, রিয়াদ থেকে, দাম্মাম থেকে, খামিস মুশাইত এবং সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে এই হজের সিজনের জন্য ডিউটিতে নিয়োগপ্রাপ্ত দিছে এবং এখানে নিয়ে আসছে, যার কারণে সেই হাজিগুলা এখানে সম্পর্কে তেমন একটা তাদের ধারণা নাই। আপনাকে যখন পাবে, পাওয়ার সাথে সাথে আপনি হয়তো কথা বলতে পারবেন না, আপনাকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাবে। আর অনেকেই উমরা ভিসা দিয়ে এবার হজ করার চিন্তাধারা করছেন। আপনারা দয়া মেহরবানি করে এরকম যদি কোনো চিন্তাধারা থাকে আপনারা করিয়েন না, যেমন জিয়ারা ভিসা, উমরা ভিসা অথবা মাল্টিপল ভিসা দিয়ে আপনি ঢুকছেন, ঢুকার পরে ব্যাক হন নাই, এরকম যদি কোনো মন মানসিকতা থাকে তাহলে আপনি চেষ্টা করবেন না, কারণ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাকড়াও করে ফেলবে। যদি সৌদি গভর্নমেন্ট আপনাকে ধরে তাহলে দশ হাজার রিয়াল জরিমানা দিতে পারে অথবা ছয় বছরের কারাদণ্ড দিতে পারে, এমনকি তারা ইচ্ছে হলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করতে পারে। দশ দশ হাজার রিয়াল মানে বাংলাদেশের প্রায় চার লাখের মতো কাছাকাছি টাকা হয়ে যায়। তো এই জন্য আপনারা সতর্কতার সাথে হোটেল থেকে যখন বের হইবেন, আপনাদের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড নিয়ে বের হইবেন। আর যারা বাহিরের আছেন আপনারা নয় জিলকদ অর্থাৎ আরাফার দিন পর্যন্ত সতর্কতার সাথে চলাফেরা করবেন, যাতে করে আপনাদের পুলিশ হয়রানি করতে না পারে। পুলিশ হয়রানি না, সাথে সাথে ধরে নিয়ে যাবে, তারপরে যখন চেকিং করবেন, ফিঙ্গার দিবেন, আপনার একটা জরিমানা দিবে এবং পরে ছেড়ে দিবে। সেটা চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা আপনি অনেক ঝামেলা হবে, রোদের মাঝে নিয়ে বসে রাখবে এবং আপনার চলাফেরা কষ্ট হবে, খেতে পারবেন না।
বাসের মধ্যে রাখবে, গাড়ির মধ্যে বন্দি করে রাখবে, তারপরে সব জায়গায় আপনাকে অপেক্ষা করতে হবে, লাইন ধরাইয়া ফিঙ্গার নিবে, অনেকটা ঝামেলা হয়ে যায় না? তো এই জন্য এই বিষয়গুলো আপনারা সতর্কতার সাথে দেখবেন, যাতে করে আপনাদের এবারের হজ সুখের হয়, শান্তির হয়। আর আল্লাহর ইবাদতে যখন আসছেন আপনারা চুরি করে কেন হজ করবেন? এই জন্য চুরি করে হজ করার চিন্তাধারা না করে আপনারা গভর্নমেন্টের যে ফিস আছে সেই ফিস দিয়ে হজ করার চেষ্টা করুন। আর যদি একান্ত কোনো সময় মক্কার একামা না থাকার কারণে আপনাকে পুলিশ ধরে ফেলে, তাহলে টেনশনের কোনো কারণ দিবে না। আপনারা যারা এক্সপায়ার আছেন তাদেরকে পুলিশ ছেড়ে দিবে, চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনাকে রেখে ফিঙ্গার টিঙ্গার রেখে ছেড়ে দিবে। কিন্তু আপনি টেনশন করবেন না, কাউকে ফোন দিবেন না যে আমাকে চালাইয়া নেও, কারোর কাছে কথা বলো, আমার জন্য পুলিশকে সামুসি জেলে গিয়ে কন্ট্যাক্ট করে বের করে, এরকম কোনো কিছুতে যায় না। কারণ এরকম কোনো কিছুতে গেলে যারা যাদের কাছে যাবেন, এরা পাকিস্তানিরা অনেক সময় করে, তারা আপনার টাকাটা খাবে, অনর্থক আপনার কষ্টে অর্জিত টাকাটা খাবে, কিন্তু সে কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না। আর আপনার একামা ভালো হলে আপনাকে ছেড়ে দিবে, অথবা বাইরের হলেও আপনাকে ছেড়ে দিবে। যদি হুরুব হয় অথবা খুরুজ নেহাই হয় তখন আপনাকে ধরে নিয়ে যাবে এবং সফর করে দিবে। তো এই জন্য আপনারা সবাই একটু সতর্কতার সাথে চলবেন। আর মসজিদুল হারামে আসলে আপনাদের যদি কোনো আইডি কার্ড থাকে, মক্কাতে কাজ করেন, তাহলে অবশ্যই আইডি কার্ডটা এরকম আপনারা ঝুলিয়ে রাখবেন। আমি যেভাবে এরকম ঝুলিয়ে রাখছি আমার গলাতে, তো এরকম আপনারা ঝুলিয়ে রাখবেন। তো আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখুন। আসসালামু আলাইকুম।